মানসিক সমস্যা থেকে মুক্তি পেতে চাও তো একটু দাঁড়াও, আজকের ভিডিওটা তোমার জন্য। যদি সময় থাকে তাহলে ভিডিওটা পুরো দেখো, আর যদি সময় না থাকে তো পরে পুরোটা দেখো। কিন্তু আজকে যেসব কথাগুলো আমি বলতে চলেছি মানসিক সমস্যা থেকে রিকভার হওয়ার জন্য অত্যন্ত দরকার। আর আমার কিছু টিপস যেগুলো ফলো করে আমি রিকভার হয়েছি, আজকে সেসব টিপসগুলো আমি প্রায় ভিডিওতে বলে আসি। আজকে অন্য একটা বলবো যেটা তোমাদের হেল্প করবে। আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চলেছি সেটা হচ্ছে বাস্তব থেকে তুলে ধরা। যে এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে বললাম না যে মানসিক সমস্যা থেকে মানুষ বুঝতে পারে না যে কোনটা রিয়াল বা কোনটা মানসিক সমস্যার জন্য হচ্ছে। তো আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেক দরকারি একটা ভিডিও। কারণ একটা জিনিস খেয়াল করে দেখো, আমি এটা জিনিস খেয়াল করেছি যে যখন আমাদের চিন্তা আসে তখন আমরা ভাবি যে আমাদের চিন্তা কেন আসছে। তো আজকে আমি তোমাদেরকে বিষয়গুলো ভালো করে বোঝাবো যে বাস্তবে যারা স্বাভাবিক মানুষ রয়েছে তাদেরও কি চিন্তাভাবনা কেমন আসে, তারা কীভাবে চলাফেরা করে, তাদের সাথে ম্যাচ করে আমি টোটাল একটা ভিডিও বানাবো যেটা তোমাদের হেল্প হবে। কারণ অনেকে রয়েছে যারা এখনও অবধি এই সমস্যা থেকে রিকভার হতে পারেনি। কেন? সবাই রিকভার হয়ে যাচ্ছে, সবাই মানুষ, তুমি মানুষ না। আর অনেক মানুষ আমি দেখেছি শর্টকাট খুঁজে, একদম শর্টকাট, 2 দিনে 7 দিনে রিকভার, তো যেটা কোনো দিনই পসিবল না। তো আমি একটা কাজ করি, গোড়াতে যাই, মানে আমাদের সমস্যা যেখান থেকে স্টার্ট হয়েছে। একটা জিনিস খেয়াল করে দেখো, সমস্যাটা বেশিরভাগ মানুষের, কিছু মানুষ রয়েছে যাদের ভয়ে, যাদের শারীরিক সমস্যা নিয়ে, কারো আবার চিন্তাতে, যারা এই সমস্যার মধ্যে ধীরে ধীরে পড়ে, তাই তো? তোমার যে সমস্যাটা হয়েছে তোমরা আজকে কমেন্টে জানাবে তোমার সমস্যাটার উৎপত্তিটা কোথায়, চিন্তা, ভয় না শারীরিক দুর্বলতা বা শারীরিক কোনো সমস্যা নিয়ে, অবশ্যই আজকে কমেন্টে জানাবে। তো আমাদের মূলত এই কয়েকটা জিনিস থেকে বেশিরভাগ মানসিক সমস্যা স্টার্ট হয়। তো আমরা এই সমস্যাটা না জেনে অনেক কিছু, অনেক ঘাটাঘাটি করি, অনেক কিছু উপায় বের করানোর চেষ্টা করি এখান থেকে রিকভার হবার, যে আদৌ আমি কীভাবে রিকভার হব, এতদিন হয়ে গেল এটা সেটা, কত রকমের ডক্টর বাড়ি যায়, কবিরাজ বাড়ি যায়, সবার কাছে মানে টোটাল মানে কিছু রাখে না, যে যেটা বলে মানসিক সমস্যাতে সেই মানুষটা তখন সেটাই করে, যে না হয়তো এবার হয়তো ওইখানে গেলে হয়তো সমস্যা ঠিক হয়ে যাবে। কিন্তু এভাবে করতে করতে যখন সাপোজ সে কোনোভাবে উপায় বের করতে পারে না, তখন হয়তো কোথাও না কোথাও একটা জিনিস খেয়াল করে দেখেছি, শেষ পর্যায়ে গিয়ে জানতে পারে যে স্যার তার মানসিক সমস্যা কি, তাই তো? আর তখন যখন জানতে পারলে তখন নিজেকে মানাতেই পারছে না যে এটা মানসিক সমস্যা। তারা ভাবে যে কীভাবে সম্ভব, মানসিক সমস্যা কি থাকলে এত রকমের। বেশিরভাগ আমি খেয়াল করে দেখেছি যারা শরীর নিয়ে ভয় পায়, যারা শরীর নিয়ে ভয় পায় যে না আমার এটা হয়ে গেছে, সেটা হয়ে গেছে, বড় ধরনের রোগ হয়ে গেছে, এটা সেটা, যারা এইভাবে ভাবে তারা তো কোনোভাবে মানতে পারে না যে তার মানসিক সমস্যা। তারপরে কিছু কিছু মানুষ রয়েছে যারা চিন্তাগুলো আসে, তো তারা একটা জিনিস আমি দেখেছি খেয়াল করে, যে চিন্তা যে মানুষের মধ্যেই আসবে এটা একটা কমন বিষয়, তারা সেটাও মেনে নিতে পারে না, যে ভাবে যে না মানুষের চিন্তা আসবে কেন। তো আজকে বিস্তারিত তোমাদের সাথে ভালোভাবে আলোচনা করার চেষ্টা করছি আর করব। তো বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করবে। আমরা না অনেক সময় না এই যে আমাদের যে শারীরিক যে সমস্যাগুলো হচ্ছে বা একটা স্বাভাবিক মানুষ কেমন থাকে, একটা জিনিস খেয়াল করে দেখবে, আজ থেকে না তোমার সমস্যাগুলো যখন হবে না, তুমি না যারা বোঝে না, বিশেষ করে যারা বোঝে না তাদেরকে তো অবশ্যই বলতে যাবে না, কারণ তারা তোমাদেরকে এমন একটা কিছু বলে দিবে সেক্ষেত্রে তোমার সমস্যাটা কমার জায়গায় হয়তো বেড়ে গেল তখন। তো আমি যেটা করতাম, আমার ওয়াইফের সাথে আমি সব কথা শেয়ার করতাম। শেয়ার বলতে যে তার সমস্যাগুলোর সাথে আমার সমস্যাগুলো মেলানোর চেষ্টা করতাম। আমি তোমাদেরকে বোঝাবো ভালোভাবে। একটা জিনিস খেয়াল করে দেখো তো, অনেক মানুষ রয়েছে যারা কিছু হলে মানে মানসিক সমস্যার মধ্যে থাকলে যারা যদি রিকভারও দিকে এগোয় না, তারা ভাবে যে টোটাল মানে 365 দিন মানে এক বছর টানা মানে 24 ঘন্টা সারাদিনের মধ্যে তো টোটাল সে ভালো থাকতে চায়, যেটা কখনো পসিবল না। আর এই যে তারা বিষয়গুলো বোঝে না বলে কিন্তু সমস্যাগুলো ধীরে ধীরে বাড়তে শুরু করে। একটা জিনিস খেয়াল করে দেখা তো, একটা স্বাভাবিক মানুষ কি সবসময় ভালো থাকে? কখনোই না। একটা স্বাভাবিক মানুষের দুর্বলতা, খারাপ লাগা, অস্থিরতা, ছোটোখাটো রোগ, এটা সেটা হয় না, সবারই হয়। কিন্তু আমাদের হলে তো গল্পটাই আলাদা। একটা জিনিস খেয়াল করে দেখো, আমরা যেসব রোগ নিয়ে ভয় পাই, যেসব রোগের নাম শুনলে আমরা ভয় পাই, অন্য মানুষরা কিন্তু এইসব রোগগুলো নিয়ে চলাফেরা করছে, তারা কিন্তু আমাদের মতো ভাবে না। বাট আমাদের রোগ হয় নাই, আমরা নাম শুনে ভয় পাচ্ছি, কিন্তু ওই সব রোগগুলো অন্য মানুষের হয়েছে, তারা কিন্তু বিন্দাস লাইফ লিড করছে। তাদের কথা কি, যতদিন উপরওয়ালা বাঁচিয়ে রেখেছে, তাই না? কিন্তু আমরা জানি না যে আমাদের কোনো সমস্যা হয়েছে কি না আদৌ। তারপর আরেকটা কথা বলি, এই যে চিন্তার খেলা, একটা জিনিস খেয়াল করে দেখো তো, কোন মানুষটা চিন্তা ছাড়া রয়েছে? একটা মানুষ রয়েছে চিন্তা ছাড়া? সব মানুষ তো চিন্তা নিয়ে পড়ে রয়েছে, কারো এই চিন্তা, কারো ওই চিন্তা। আর আরেকটা জিনিস খেয়াল করে দেখো, যে কোনো তুমি আজ থেকে যেটা করবে সেটা হচ্ছে যে তুমি তোমার যে বিশ্বাসযোগ্য রয়েছে, সে বন্ধু হোক, ফ্যামিলি হোক, ওয়াইফ হোক, যে হোক, তোমার যাকে বিশ্বাস মনে হয় না যে তার সাথে কথা বললে তুমি মানে সঠিক একটা মানে উত্তর পাবে, তুমি তার সাথে কথাগুলো শেয়ার করো। সাপোজ তোমার যখন চিন্তার কথা বলি, যে একটার পর একটা চিন্তা তোমার যে আসছে কিনা, তুমি কি বলো নিজেকে যে আমার একটার পর একটা চিন্তা আসতেই চলেছে, সবসময় চিন্তা চলতেই চলেছে, তোমার তো এটা বলো, তাই না? তুমি এই কথাটা না যে তোমাকে মানে বোঝায় বা যে তোমাকে মনে হয় যে না সে বিশ্বাসযোগ্য, তাকে তুমি তো এই কথাটা শেয়ার করে যে তোমার কি এমনটা হয় যে একটার পর একটা চিন্তা আসে, ওইখান থেকে তুমি পজিটিভ পাবে। সাপোজ সে যখন তোমাকে বলবে যে না আমারও তো একটার পর একটা চিন্তা আসে, আর এটা বাস্তব যে একটা স্বাভাবিক মানুষের একটার পর একটা চিন্তা আসে। আর আমরা যারা মানসিক সমস্যার মধ্যে থাকি যে না, আমরা তখন কি বলি যে না আমাদের চিন্তা একটু বেশি আসছে, আমাদের একটার পর একটা আসছে। যদি তখন আমি সাপোজ ধরে নাও যে স্বাভাবিক রয়েছে সে যখন আমাকে বলবে যে না আমারও চিন্তা তো আসছে একটার পর একটা, তখন মনের মধ্যে একটা মানে রিল্যাক্স ফিল হবে। এই যে তখন নিজেকে বোঝাতে পারবে যে একটা স্বাভাবিক বিষয় তো, একটার পর একটা চিন্তা প্রাকৃতিক নিয়ম যেটা সবারই হয়ে আসে, তাই না? এবার সাপোজ কথার কথা বলি, অনেক মানুষ রয়েছে যে পেটে একটু যদি একটু গ্যাস হলো বা পেটে একটু গুড়গুড় করলো বা হালকা মাথা একটু মানে চিলিক মেরে উঠলো, কত রকমের যে সমস্যা, তুমি একটা স্বাভাবিক মানুষকে জিজ্ঞেস করো তো, বেশিরভাগ মানুষেরই হয় এমনটা। তুমি যে সমস্যাগুলো নিয়ে ভয় পাচ্ছ, তুমি ট্রাই করে দেখবে এটা। এবার যখন বাস্তব থেকে সাপোজ ধরে নাও, বাস্তব থেকে যখন তুলে ধরবে না, দেখবা তোমার যে শারীরিক সমস্যা বলো, এই মানসিক সমস্যাতে যেসব কষ্টগুলো হচ্ছে না, অনেকটা কমে যাবে। এমনটা অনেকটা শোনোনি যে আজকে শরীরটা ভালো লাগছে আমি যাবো না, অনেকে এটা বলে না, শোনোনি যে আজকে ইচ্ছা নাই, আমার মন ভালো নাই, আজকে ওখানে যাবো না, আমার মুড ভালো না, এসব কথাগুলো স্বাভাবিক মানুষের কাছ থেকে শোনোনি অবশ্যই। আজকে ভালো লাগছে না কিছু, দিনটা পুরো খারাপ গেল, মানে বেকার বেকার, মানে টোটাল অনেক রকমভাবে এক্সপ্লেন করে। জিনিসটা খেয়াল করে দেখেছো কোনো সময়? আমি এগুলো খেয়াল করতাম। একটা মানুষ আমাকে আমাদের বাড়ির পাশেই একবার দোকানে, আমি কষ্টের মধ্যে ছিলাম তখন, সে আমাকে বলছে আজকে আমার কিছুই ভালো লাগছে না, বাড়িতে বসে থাকতেও ভালো লাগছে না, দোকানে বসে থাকতে ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না, কেমন মনটা আনচান বা অস্থিরতা করছে। তো আমি ওগুলো থেকে পয়েন্ট মানে যে প্লাস পয়েন্ট সেগুলো নিলাম। ভেবে দেখো তো একটা কথা, সে স্বাভাবিক মানুষ হয়ে বলছে যে আমার ভালো লাগছে না, ওখানে ভালো লাগছে না, ওখানে ভালো লাগছে না। আমরা কী চাই? আমরা টোটালি ভালো থাকার চেষ্টা করি। আমাদের ভুলটা হয়ে যায় এইখানে। একটা স্বাভাবিক মানুষও যদি বলে যে আমার ভালো লাগছে না, তুমি ভেবে দেখো না, যখন সাপোজ ধরে নাও কোনো মানুষের হয়তো জ্বর আসার আগে যেসব যে শারীরিক সমস্যাগুলো দেখা দেয়, গা হাত পায়ে ব্যথা, এগুলো তো তারাও তো বলে যে গা হাত পা ব্যথা করছে। তো আমাদের যখন জ্বর হয় তার আগে যে গা হাত পা ব্যথা করে তখন কী হয়, আমরা ভয় পেয়ে যাই না বড় কিছু একটা হচ্ছে, তার জন্য মনে হচ্ছে এত রকম শারীরিক সমস্যা। অনেকে দেখবা যে সাপোজ কথা বলি যে এই যে শারীরিক সমস্যা, যেমন জ্বর, খুব যখন বেশি জ্বর হয় না, সে বিছানা থেকে উঠতে পারে না। কিন্তু আমরা কী ভাবি? আমরা ভাবি যে না আমার জ্বর হয়েছে, আমি বিছানা থেকে ঠিকমতো উঠতে পারছি না, দুর্বল বেশি হয়ে গেছে, এবার মারা যাবো। আমাদের চিন্তাভাবনাগুলো এমনটা, যার কারণে ধরো আমরা এখান থেকে রিকভার হতে পারি না। যখন একটা বাস্তব থেকে তুমি এগুলো তুলে ধরবে না, সাপোজ ধরে নাও যে একটা জ্বর হলে যখন নিজেকে বোঝাবে, সাপোজ তোমার জ্বর হলো, তুমি নিজেকে বোঝালে, একটা স্বাভাবিক মানুষের যখন জ্বর বেশি হয় সেও তো উঠতে পারে না, তখন দেখবা অনেকটা নিজেকে ভালো ফিল করবা। তো দেখো একটা কথা বলবো যে বাস্তবের সাথে মেলানোর চেষ্টা করো। আমরা শুধু ভাবি যে না আমরা সব সময় আমাদের এটা হচ্ছে ওটা হচ্ছে, আমার শারীরিক সমস্যা এটা হচ্ছে, আমি ভালো নেই অন্যের থেকে। একটা কথা, সবাই যদি কথার কথা, সবাই যদি ভালো থাকার চেষ্টা করে, খারাপ থাকবে কে? ওপরবেলা তো এমন না যে ভাগ ভাগ করে দিয়েছে, কিছু মানুষকে ভালো কিছু মানুষকে খারাপ, যে কিছু মানুষ শুধু খারাপই থাকবে আর কিছু মানুষ ভালোই থাকবে সারা জীবন, এমনটা কি? না না। আমরা ছোটোখাটো যদি সমস্যা হয়, কথার কথা, যারা মানসিক সমস্যার মধ্যে রয়েছে সাপোজ, বিশেষ করে তাদের যদি কোনো মানে ছোটোখাটো যেসব রোগগুলো যেগুলো আছে, ডায়াবেটিস যেটা কমন মানুষের রয়েছে, বিপি সমস্যা, তারা ভাবে যে মানসিক সমস্যা থেকে আমার এই সমস্যাগুলো হয়ে গেছে। তা মানলাম যে তুমি তোমার যে ভাবনাটা ভেবেছো মেনে নিলাম, কিন্তু হসপিটালে গিয়ে দেখবে তো এত গাদা গাদা ডায়াবেটিসের পেশেন্ট, বিপির পেশেন্ট, এত পেশেন্ট, তাদের কি মানসিক সমস্যা? না। তার মানে স্বাভাবিক মানুষেরও তো হতে পারে। কথার কথা, আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, যদি একটা কথা যে মানসিক সমস্যা নিয়ে যদি কোনো গ্রুপ থাকে, সেখানে যদি 100 জন থাকে, আর 100 জনের মধ্যে যদি একজনের কোনো একটা সমস্যা হয়ে গেল, যদি কোনো একটা সমস্যা হয়ে গেল, সে ভাববে মানসিক সমস্যা থেকে এই সমস্যাগুলো হয়। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখেছো কোনো সময়, যেখানে হসপিটালে গাদা গাদা মানুষ রয়েছে, তাদের মানসিক সমস্যা নেই, তারপরে তাদের রোগ হতে পারে। তো যারা মানসিক সমস্যার মধ্যে রয়েছে তাদের রোগ হতে পারে না? অবশ্যই হতে পারে। তো এইগুলো নিজেকে বোঝাতে হবে আর বাস্তব থেকে একটু মেলানোর চেষ্টা করবে। এই যে কথার কথা, সাপোজ অনেকে বলে যে আমার মানসিক সমস্যাতে পেটে প্রচুর গ্যাস হয়, মাথা ঘোরায়, দুর্বলতা, সারাদিন কেমনই আনচান আনচান, টোটাল কত রকমের সমস্যাগুলো তারা আমাকে বলে। তো একটা জিনিস খেয়াল করে দেখো তো, যারা তোমার চোখে দেখবা একদিন ঘুমায়নি না, দ্বিতীয় দিন সে বললে যে আমার শরীরটা ভালো করছে না, শরীরটা ঝিমঝিম করছে, এটা করছে ওটা করছে, খেয়ে দিয়ে স্নান টান করে ঘুমাতে হবে, তাহলে হয়তো শরীরটা ঠিক হয়ে যাবে। তার মানে এখান থেকে কী বুঝতে পারলে, একটা মানুষ যদি একদিন ঠিকঠাকভাবে না ঘুমায় তারও শারীরিক সমস্যা এটা সেটা দেখা দিতে পারে। আর তুমি ঠিকভাবে কতদিন ধরে যে ঘুমাওনি, এগুলো নিজেকে বলতে শেখো, বাস্তব থেকে নিতে শিখো। আমরা যেটা ভাবি যেন আমরা সব সময় ভালো থাকবো, আদৌ কি সম্ভব? আমরা ভাবি যে আমাদের যেসব সমস্যাগুলো হচ্ছে সেগুলো হয়তো একটা স্বাভাবিক মানুষের হয় না। সত্যি কি তাই? একটা স্বাভাবিক মানুষের যদি এসব সমস্যাগুলো হয় তো আমার কি হবে না? আমরা কি মানুষ না? নাকি মানসিক সমস্যা তো সব রকমের সমস্যা হয়? তো আজ থেকে তোমরা যেটা করবে না, তুমি যাকে বিশ্বাস করো না তাকে তোমার যে প্রবলেমগুলো যেগুলো মনে হচ্ছে না এটা সেটা, তুমি তাকে বলবা, বেশিরভাগ দেখবা সে হ্যাঁ বলবে, সেও বলবে যে আমার এটা হয়। তো আজকে এই বিষয়টা আমি তোমাকে ভালো করে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যে দেখো একটা কথা বলি, আমরা যতদিন না সমস্যাটাকে বুঝছি ততদিন আমার সাথে টোটালি একটা গেম খেলবে। আর অবশ্যই প্রথম ধাপটা তো অনেক কষ্টের, যখন তুমি এখান থেকে রিকভার হবে না, ধীরে ধীরে বিষয়গুলোর সাথে এই যে ডিল করবে, নিজেকে বোঝাবে না, অটোমেটিক এই সমস্যা যেতে বাধ্য। আর একটা কথা বলি তোমাদেরকে, আমার কথা তোমাদেরকে মানতে হবে, তার কারণ আমি নিজেও এ ভুক্তভোগী, আমি এ সমস্যার মধ্যে ছিলাম 12টা বছর। একটা কথা বলি, একটা ধরো কোনো তোমরা নদী পার করবে, সাপোজ আমি অলরেডি পার করে বসে রয়েছি, তো আমি তোমাকে বলতে পারবো না ওই পুকুরের মধ্যে কাদা রয়েছে নাকি ইট রয়েছে নাকি কিছু রয়েছে বা জল কতটা আছে, আমি তো বলতে পারবো। তো আমি তোমাদেরকে বলছি মানে তোমাদেরকে বুঝতে হবে যে সমস্যাটা এত কঠিন না এখান থেকে রিকভার হওয়ার জন্য। তো আমি যখন বলছি তোমাদেরকে এটা মেনে নিতে হবে। কারণ হচ্ছে তুমি ভেবে দেখো না, তুমি ধরো সাপোজ একটা কোনো মানে পুকুর পার করবে, জলের নিচে কী আছে তুমি জানো না, বাট ওই পুকুর আমি পার করে ফেলেছি 3 বছর আগে, ওখানে কাদা বেশি রয়েছে নাকি পাথর রয়েছে নাকি অন্য কিছু রয়েছে বা গভীর কত রয়েছে আমার জানা রয়েছে। তার জন্য তোমাদেরকে এটা মানতে হবে, আমি পার করে গেছি, তোমরা এখন পারের জন্য ওয়েট করছো। সো একটা কথা মাথায় রেখো যে মানসিক সমস্যা, এই যে রিকভারি আমি যতটা করেছি বা এত মানুষকে ধীরে ধীরে রিকভার করে আসছি, আমি আরও কনফার্ম হয়ে গেছে যে মানুষ যদি ইচ্ছা করে না এখান থেকে রিকভার হওয়ার জন্য তার বেশি সময় লাগবে না। কারণ হচ্ছে যে এই সমস্যাটুকু আমাদের যেখানে ফাঁসিয়ে রাখে সেটা হচ্ছে যে আমাদের যে চিন্তাধারা। তো আশা করি আজকের বিষয়টা তোমাদেরকে অনেকটা হেল্প করবে, কারণ এই টপিকটা বা আমি এই পদ্ধতিটা অ্যাপ্লাই করে অনেকটা হেল্প পেয়েছি। কারণ তুমি বাস্তবের সাথে যখন মেলানোর চেষ্টা করবে না, তখন দেখবা যে তোমার সমস্যাগুলো যেগুলো ভাবছো যে এগুলো বড় কোনো সমস্যা, সেটা আর মনে হবে না। তো চলো আর ভিডিও বেশি বড় করবো না, ততক্ষণ নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর একটা কথা বলি যে মানসিক সমস্যা যে সমস্যাগুলো না এতটা মারাত্মক না যতটা তোমরা ভাবছো। একটু চিন্তার পরিবর্তন, ভয়ের মুখোমুখি হলে এই সমস্যাগুলো কোথায় হারিয়ে যায়। আর এখান থেকে সবাই রিকভার হচ্ছে, তুমি পারবে না কেন? তুমি ট্রাই করো, তুমিও পারবে। তো চলো দেখাচ্ছ পরে ভিডিও অন্য কোনো বিষয় নিয়ে, ততক্ষণ।